আমার ভাইয়ের রক্ত মেখে পতাকা হলো লাল,
সজীবতায় সবুজ হলো সাক্ষী মহাকাল। আমার ভাইয়ের রক্ত মেখে পতাকা হলো লাল, সজীবতায় সবুজ হলো সাক্ষী মহাকাল। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
স্বাধীন পতাকার জন্য যুদ্ধ হলো কত,
জীবন দিল অনায়াসে মা বোন ভাই শত।
স্বাধীন পতাকার জন্য যুদ্ধ হলো কত, জীবন দিল অনায়াসে মা বোন ভাই শত। স্বাধীন পতাকার জন্য যুদ্ধ হলো কত, জীবন দিল অনায়াসে মা বোন ভাই শত।
বিনিময়ে আমরা পেলাম,
বিনিময়ে আমরা পেলাম মুক্ত সজীব সকাল, সাক্ষী মহাকাল। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই,
স্বাধীনতার শত্রু পেলে সবাই রুখে দাঁড়াই।
স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই, স্বাধীনতার শত্রু পেলে সবাই রুখে দাঁড়াই। স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই, স্বাধীনতার শত্রু পেলে সবাই রুখে দাঁড়াই।
সাবধান হও সাবধান,
সাবধান হও সাবধান, ভিনদেশীদের দালাল, সাক্ষী মহাকাল। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। আমার ভাইয়ের রক্ত মেখে পতাকা হলো লাল, সজীবতায় সবুজ হলো সাক্ষী মহাকাল। আমার ভাইয়ের রক্ত মেখে পতাকা হলো লাল, সজীবতায় সবুজ হলো সাক্ষী মহাকাল। বাংলাদেশ আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার বাংলাদেশ।